আইসক্রিম, আইসক্রিম, মাত্র দশ টাকায় মজার মজার আইসক্রিম।
কাকু কাকু, আমাকে একটা আইসক্রিম দিন তো।
আইসক্রিম আইসক্রিম, মাত্র আট টাকায় হাতে তৈরি আইসক্রিম।
কাকু কাকু, তুমি আমায় ঠকালে। তোমার পাশের দোকানেই মাত্র আট টাকায় আইসক্রিম বিক্রি করছে, আর আমি কখনো তোমার কাছ থেকে আইসক্রিমই কিনবো না।
আইসক্রিম আইসক্রিম, মাত্র আট টাকায় হাতে তৈরি আইসক্রিম।
ইস, যা গরম পড়েছে, যাই একটা আইসক্রিম খাই। মাত্র দশ টাকায় আইসক্রিম, আসুন আসুন, মাত্র দশ টাকা, দশ টাকা।
আইসক্রিম আইসক্রিম, মাত্র আট টাকায় হাতে তৈরি আইসক্রিম।
একটা আইসক্রিম দিন তো। আহ, বাহ, দাম কম হলেও আইসক্রিমটা কিন্তু ভালো আছে। আমাকে আরো দুটো দিন, বাড়িতে নিয়ে যাব। পাশাপাশি দোকান এবং দামে কম বেশি হওয়ায় পল্টুর মার অনেক বেশি আইসক্রিম বিক্রি হয়ে গেল। রাতের বেলা। এই যে গিন্নি, বাজার নিয়ে এসেছি, তাড়াতাড়ি একটু রান্না করো, আমি খেয়ে ঘুমিয়ে পড়ব। আহ, আমার শরীরটা খুব ক্লান্ত গো।
কি ব্যাপার কি, আজকে এই কটা বাজার?
আজকে বিক্রি খুবই কম, অতটা ভালো হয়নি বিক্রি। যা এনেছি তাই রান্না করো। বাবা বাবা, প্রতিদিন এইসব দিয়ে খেতে ভালো লাগে না, আমার খুব মাংস খেতে ইচ্ছে করছে। কালকে তুমি বাজার থেকে আসার সময় খাসির মাংস নিয়ে আসবে, কেমন? ঠিক আছে বাবা, ঠিক আছে, আজকে তুই খেয়ে নে, কালকে আসার সময় আমি মাংস নিয়ে আসবো রে বাবা, আজকের মতো খেয়ে নে।
কই রে পল্টু, কোথায় গেলি বাবা? আয় দেখে যা তোর জন্যে কি নিয়ে এসেছি।
ওমা, কি সুন্দর পুতুল বাবা!
বাবারে, তুই কি খুশি হয়েছিস?
হ্যাঁ মা, আমি খুব খুশি হয়েছি মা, খুব খুশি হয়েছি।
বাবারে, কালকে থেকে তাহলে তুই আমার সঙ্গে একটু বাজারে যাবি। আজকাল খুব বেচাকিনি হচ্ছে, আমি একা আর পারছি না রে বাবা।
ঠিক আছে মা, আমি কাল থেকে তোমার সঙ্গে যাব।
কালকে রাতে ছেলেটা মাংস খেতে চেয়েছে, আজকে আমিও আট টাকা করে আইসক্রিম বিক্রি করব এবং মাংস নিয়ে যাব। ঘোচুর দোকানে আট টাকা দামে আইসক্রিম বিক্রি করা দেখে পল্টুর মা সাত টাকা দামে আইসক্রিম বিক্রি করা শুরু করলো। এই যে, এই যে, আট টাকায় মজার মজার আইসক্রিম, শুধুমাত্র আট টাকায় মজার মজার আইসক্রিম।
সাত টাকায় আইসক্রিম, হাতে তৈরি আইসক্রিম।
ভারী মুশকিল তো, কালকে বিক্রি করলো আট টাকা, আজকে আবার সাত টাকায়। এভাবে দাম কমাতে থাকলে তো আমি বিক্রি করতে পারবো না।
কাল আপনি আমায় ঠকিয়েছেন, আজ আমি আপনার থেকে আইসক্রিম কিনবো না। কাকিমা, একটা আইসক্রিম দিন তো।
এই নাও মা, আইসক্রিম, আজকে মাত্র সাত টাকা।
আজকেও দামের কম বেশি থাকার কারণে ঘুচু তেমন একটা আইসক্রিম বিক্রি করতে পারল না। কই গো, শুনছ? এই যে বাজারের ব্যাগটা নাও তো দেখি।
সে কি কাণ্ড! তুমি যে বললে আজ মাংস নিয়ে আসবে, মাংস কোথায়? ছেলেটা আমার কদিন থেকে মাংস খেতে যাচ্ছে, আজও কি বেচাকেনি ভালো হয়নি?
না গো গিন্নি, ওই পল্টুর মায়ের জন্য আমি ঠিকমতো আইসক্রিম বিক্রি করতে পারছি না।
কেমন পুরুষ গো তুমি, একটা মহিলা মানুষের সঙ্গে ব্যবসা করে পারছো না? ছি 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 ছি, কোন ভুলে যে আমি তোমায় বিয়ে করেছি। সামনে বর্ষাকাল আসছে, ঘরের চালটা ঠিক করতে হবে এবার, নইলে কিন্তু বাচ্চাকে নিয়ে গাছতলায় গিয়ে দাঁড়াতে হবে, এই বলে দিলাম।
মা, মা, আমাদের কি খুব ভালো আইসক্রিম বিক্রি হচ্ছে মা?
হ্যাঁ রে বাবা, আমাদের খুব ভালো আইসক্রিম বিক্রি হচ্ছে। এবারে ভাবছি বর্ষা আসার আগেই ঘরটাকে নতুন করে বানিয়ে নেব।
মা, মা, আমাদের ঘরটা কি পাকা করবে?
না রে বাবা, ঘরটা পাকা করব না, তবে ভালো একটা ঘর করব। আর কিছু টাকা জমিয়েও রাখতে হবে তো, বর্ষার সময় প্রতিদিন তো আর আইসক্রিম বিক্রি হবে না।
মা, আজকে যদি ঘোচু কাকু ওদের আইসক্রিমের দাম আমাদের থেকে কমিয়ে দেয় তাহলে কি করবে গো মা?
আমরা ওদের থেকে আরো এক টাকা কমে আইসক্রিম বিক্রি করব, যাতে করে আমাদের অনেক বিক্রি হয়।
ঘোচু আজকে সকাল সকাল দোকান লাগিয়েছে। আজকে ঘোচু আরো এক টাকা কমে বিক্রি করার পরিকল্পনা করে এসেছে। পল্টুর মা দোকান নিয়ে এসে দেখল ঘোচু আজকে ছয় টাকা দামে আইসক্রিম বিক্রি করছে। ছয় টাকায় আইসক্রিম, ছয় টাকায় মজার মজার আইসক্রিম, ছয় টাকায়।
পাঁচ টাকায় আইসক্রিম, পাঁচ টাকায় হাতের তৈরি আইসক্রিম।
এ তো ভীষণ মুশকিল হয়ে গেল। আরে জ্বালা, ওরা আবার আজকে পাঁচ টাকায় বিক্রি করছে। এদের জ্বালায় মনে হয় আমার ব্যবসাটা লাঠে উঠে যাবে। আজকেও ঘোচুর তেমন একটা বিক্রি হলো না, কিন্তু পিন্টুর মা প্রতিদিনের ন্যায় আজকেও অনেকগুলো আইসক্রিম বিক্রি করে ফেলল।
সে কি গো, আজও তুমি একই কাণ্ড ঘটিয়েছ? আজও তুমি মাংস নিয়ে আসোনি? ছেলেটা আমার দুপুর থেকে না খেয়ে বসে আছে।
দোকানে আজকে একদম বেশি বিক্রি নেই, আর যে দু একটা বিক্রি করেছি সে তো কেনা দামও উঠেনি গো।
অত শত বুঝি না বাপু, সংসার করতে পারলে ঠিকঠাক মতো বাজার করবে, না হলে তুমি ঘরে বসে রান্না করবে। কাল থেকে আমি বাজারে যাব।
এই যে পল্টুর মা, একটা আইসক্রিম দাও দেখিনি। তো আজকে কত করে দিচ্ছ আইসক্রিম?
আজ্ঞে আজ আমি পাঁচ টাকা করেই দিচ্ছি।
আহ, তো কি ব্যাপার ঘচু, আজকে তুমি কত করে দিয়েছো? আগে আমি ছয় টাকা করে দিচ্ছি। <laughs> আমি বুঝতে পেরে গেছি তুমি ব্যবসা করতে পারবে না, বুঝলে? তোমার পাশের দোকানে পাঁচ টাকা করে দিচ্ছে আর তুমি বিক্রি করছো ছয় টাকায়। মানুষ কেন কিনবে তোমার কাছ থেকে বলো? আগে পাঁচ টাকায় আইসক্রিম বিক্রি করলে আমার তো কোনো লাভই থাকবে না, বরং আমাকে লসের শিকার হতে হবে। ছয় টাকার নিচে কোনোভাবেই সম্ভব না। না, এভাবে তো চলবে না, আমার ব্যবসা তো বন্ধ হয়ে যাবে, বউ বাচ্চা নিয়ে তো না খেয়ে থাকতে হবে। কিছু একটা করতেই হবে। আমার আইসক্রিম বানাতে পাঁচ টাকা খরচ পড়ে, পল্টুর মা কি করে পাঁচ টাকায় বিক্রি করে? ওরা নিশ্চয়ই আরো কম খরচায় আইসক্রিম তৈরি করে। এই গোপন রহস্য আমাকে খুঁজে বের করতেই হবে, তা না হলে যে আমার বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে। পল্টুর মায়ের পেছন পেছন ঘোচু আসছিল, ওরা কিভাবে কম দামে আইসক্রিম বিক্রি করে সেটা জানার জন্য।
বাবা পল্টু, তাড়াতাড়ি ঘুমিয়ে পড় বাবা, আবার তো ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে।
ঘন্টার পর ঘন্টা ঘোচু পল্টুর মার ঘরের সামনে বসে আছে, কিন্তু কিছুই দেখতে পেল না। হতাশ হয়ে ঘোচু সেদিনের মতো বাড়ি চলে গেল।
পল্টু, বাবা পল্টু, ওঠ বাবা, ভোর হয়ে গেছে তো, আইসক্রিম নিয়ে আসতে হবে। একটু পরই সূর্য উঠবে, তখন তো আবার বাজারে যেতে হবে।
নদীর পাড় থেকে পল্টু আর পল্টুর মা আইসক্রিম নিয়ে আসলো। মা, মা, দেখো আজকে ঘোচু কাকা আইসক্রিম বিক্রি করতে আসেনি। আমাদের তাহলে আজকে আরো বেশি বিক্রি হবে, তাই না মা?
তোর খোঁচু কাকা কাকি দামি দামি আইসক্রিম তৈরি করে, তাই তাদের একটা পোষায় না। গ্রামের মানুষ অত দাম দিয়ে আইসক্রিম কিনে খেতে চায় না, বুঝলি? আর ব্যবসা করতে গেলে বুঝতে হবে কাস্টমার কি চাচ্ছে।
মা, তুমি দেখো, আমি বড় হয়ে অনেক বড় আইসক্রিমের ব্যবসা করব। সারা দেশ জুড়ে আমার আইসক্রিম বিক্রি হবে গো। <laughs>
তাহলে তো তোকে অনেক কিছুই জানতে হবে রে বাবা। শুধু বিক্রি করলেই ব্যবসায়ী হওয়া যায় না, অল্প টাকায় ভালো জিনিস বিক্রি করতে হয়, আবার কাস্টমার কি চায় সেটা ভালো করে বুঝতেও হয়, তবেই ব্যবসা অনেক বড় করা যায়।
কি গো, আজ বাজারে যাবে না আইসক্রিম বিক্রি করতে?
না গো গিন্নি, বাজারে গিয়ে করবোটা কি? সব কাস্টমার তো পল্টুর মায়ের কাছে চলে যায়, আর আমার হাতে তো টাকাও নেই যে নতুন আইসক্রিম বানাবো।
তাহলে ঘরে বসে করবেটা কি? সংসার চালাতে হলে তো ব্যবসাটা করতেই হবে নাকি? টাকা না থাকলে গরুটা বিক্রি করে নতুন আইসক্রিম বানাও।
ঘোচু আবারও পল্টুর মার কাছে আইসক্রিম বিক্রি করে টিকতে পারল না। আমি দুই দিন থেকে একটা জিনিসই ভাবছি গিন্নি, বুঝলে, পল্টুর মা মনে হয় খুব কম দামে আইসক্রিম তৈরি করতে পারে। এই রহস্যটা আমার জানা খুবই দরকার, না হলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে।
তাই এই রহস্য বের করতে হলে তোমাকে তার বাড়ি যেতে হবে। এভাবে ঘরে বসে থাকলে তো আর রহস্য বের করতে পারবে না।
গিয়েছিলাম সেদিন, বুঝলে, সারা রাত বসেছিলাম, কিন্তু ওরা রাতে তো কিছুই করলো না। ভাবছি আজকে মাঝরাতে গিয়ে সকাল পর্যন্ত অপেক্ষা করব। ভোরবেলা পল্টু আর পল্টুর মা উঠে নদীর পাড়ে গেল। ঘোচুও আড়াল থেকে দেখছে ওরা নদীতে কি করে। ওমা, এ কি কাণ্ড! কচুরিপানা থেকে আইসক্রিম বেরোচ্ছে কিভাবে? পল্টুর মা কি কোনো জাদুকরি কচুরিপানা পেল নাকি? কচুরিপানা থেকে আইসক্রিম বেরিয়ে আসছে। ঘোচু জাদুকরি কচুরিপানা মনে করে সেখান থেকে কিছু কচুরিপানা নিয়ে বাড়িতে চলে আসলো। কই গো গিন্নি, দেখো দেখো, আমি জাদুকরি কচুরিপানা নিয়ে এসেছি। কালকে থেকে আমরা অনেক আইসক্রিম বিক্রি করব। হুম।
যাক, এবার তাহলে মনে হয় আমাদের সংসারের অভাব অনটন মিটবে।
পরদিন ভোরবেলা ঘোচু ঘুম থেকে উঠে কচুরিপানা থেকে আইসক্রিম বিক্রি করার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই কচুরিপানা থেকে আইসক্রিম বের হচ্ছে না।
কই গো, তুমি যে বললে জাদুর কচুরিপানা, কই আইসক্রিম তো বেরুচ্ছে না। তোমার কথা বিশ্বাস করাটাই ভুল হয়েছে আমার। আরো বড় ভুল হয়েছে তোমাকে বিয়ে করে।
ঘোচুর মাথায় যেন বাজ পড়ল। এবার ঘোচু ভাবল, না, এভাবে আর হবে না, পল্টুর মায়ের কাছে জিজ্ঞেস করতে হবে। পল্টুর মা, ও পল্টুর মা, খুব বিপদে পড়ে এসেছি গো। আইসক্রিম বিক্রি করে তো আর পারছি না, সেদিন গরুটাও বিক্রি করে দিলাম। তুমি সাহায্য না করলে যে না খেয়ে মরতে হবে।
কি সাহায্য করব বলুন?
তুমি যে দামে আইসক্রিম বিক্রি করো, আমি তো সেই দামে তৈরি করতেই পারি না। তাহলে এত কম দামে তুমি কিভাবে বিক্রি করছো? আমাকে একটু সাহায্য করো না।
হোমা, এই কথা! আপনি যে আইসক্রিম তৈরি করার পর বরফ কিনে সারা রাত ঢেকে রাখেন, আমি সেটা করি না। এখানেই আমার বরফের খরচটা বেঁচে যায়, আর এর জন্যই আমি অল্প টাকায় বিক্রি করতে পারি।
বরফ না দিলে আইসক্রিম ঠিক থাকবে কিভাবে? সারা রাতে তো আইসক্রিম গলে যাবে।
আমি বরফ কেনার বদলে নদীর ধারে কচুরি পানার নিচে রেখে দিই, সেখানেই সারা রাত ঠান্ডা থাকে, আর ভোরবেলা সূর্য ওঠার আগেই তুলে নিয়ে আসি।
মোট কথা, আমি ওই উৎপাদন খরচ কমানোরই চেষ্টা করি।
ও, এই ব্যাপার। আমি তো সেই আমার বাপ দাদার আমলে যেভাবে করত সেভাবেই করি, কখনো ভেবে দেখিনি কিভাবে খরচটা কমানো যাবে। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তা জানিয়ে দাও কমেন্ট করে। আরো মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।